শাল পোড়া চিকেন রেডি হয়ে গেল নাকি দাদা?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে, এই যে দেখুন। ও দেখুন একদম কি সুন্দর হয়েছে, আর গন্ধটা মারাত্মক বেরিয়েছে। আর ভেতরে শাল পাতাটা দেখুন এখনো কিন্তু পড়েনি, ভাবলাম পুড়ে যাবে। এই যে হালকা পোড়া পোড়া একটা সোঁদা গন্ধ শালপাতার। আচ্ছা, অসাধারণ অসাধারণ। তো তাহলে এই প্লেটে সার্ভ করবে নাকি?
হ্যাঁ।
দেখি কিভাবে সার্ভ করছে। এইভাবে দেখুন ক্যাচারা করে তুলে তুলে, হালকা যেগুলো তলার দিকে আছে একটু পুড়বে। এই দেখুন,
হ্যাঁ, ওটা পুড়বে।
এই যে, ওফ। আর এটা গরম গরম খেতে হবে তাই তো?
হ্যাঁ, না ঠান্ডা হলে একদম ভালো লাগে না।
ঠান্ডা গেলে ভাল লাগবে না, একদম ভাল লাগবে না। আর এটা যখন ম্যারিনেট করেছিলে, এটা কি হালকা তেল দিয়েছিলে?
হ্যাঁ।
হালকা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ইয়ে তোমার ধনে গুঁড়ো এইসব নাকি লঙ্কা, জিরে গুঁড়ো ইত্যাদি।
হ্যাঁ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
ও হো হো, অসাধারণ। এটা তোমাদের দেশি চিকেন না পোলট্রি চিকেন?
না, পোলট্রি চিকেন।
পোলট্রি চিকেন আছে।
হ্যাঁ, দেশি চিকেন।
আচ্ছা, দেশি চিকেন হয় ভালো লাগবে?
না, দেশি দেশি চিকেনটা হবে না ওটা।
ভালো লাগবে, নরম হবে না তাই তো?
হ্যাঁ, ওটা এমনিতেই তো হাড়।
হাড়, হ্যাঁ হাড় খেতে অতটা ভালো লাগবে না।
হ্যাঁ।
তো চলুন, প্রথমে কিন্তু একটু লেবু নিতে হবে, আর গন্ধে টেকা যাচ্ছে না, এত গন্ধ ছেড়েছে বন্ধুরা। একটু টক টক করে নি, এই যে লেবু দিয়ে, ওফ, একটা লেবু এখানে এটা নামিয়ে দিই, দুটো লেবু, টক টক না হলে ভালো লাগে। আহা হা, এইবার দেখুন এই যে পিস একদম, কি সেদ্ধ, প্রপার কুক হয়েছে। আহা, তার সাথে আমি পেঁয়াজ, আর যেটা বললো দেশি চিকেনে কিন্তু খেতে যাবেন না, লস, হাড় পুরো। পোলট্রির চিকেন হবে, পোলট্রির মাংস দারুণ, খেয়ে মজা পেয়ে যাবেন। আহা, হুম হুম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই যে পোড়া পোড়া একটু ভাব, এটা কিন্তু খেতে আরো সুন্দর লাগবে।
এই যে দেখুন, ও হো হো, কি সুন্দর প্রপার কুক হয়েছে দেখুন। এই যে পুরো একদম লাল হয়ে গেছে ব্যাপারটা। এই যে পুরো লাল রেডিশ, দেখছেন কত সুন্দর। এরকম একটা পিস নেবেন, এই যে একদম নরম, এর মধ্যে একটা পেঁয়াজ এইভাবে দেবেন। এই যে এখানে পেঁয়াজ, চিকেন আর লঙ্কা দিয়ে সুন্দর করে, অসাধারণ।